মুসলিম ধর্মাবলম্বীদের প্রধান উৎসব হচ্ছে ঈদ আর এই ঈদকে কেন্দ্র করে এক মাস পেপি পালন করা হচ্ছে রমজান মাস এই খুশির ঈদে মুসলমান ধর্মাবলম্বীরা বিভিন্ন ধরনের সেবাই দিয়ে তাদের এই রমজান মাস পালন করে থাকে এখানে মূলত প্রত্যেকবারই আমরা মুসলমান ভাইদের জন্য রমজান মাসটা এর সবাই আপনারা জানেন রমজান মাসের উপলক্ষে জন্য আমরা অনেক প্রচুর পরিমাণে সেমাই সেমা উৎপাদন করছে এবং সেমাইয়ের চাহিদাও খুব অনেকটা হ্যাঁ এখন আমরা এক্সট্রা টাইম লাগিয়ে সেমাটা যাতে সব সব মুসলমান ভাইদের হাতে পৌছা দেওয়ানো যায় এই জন্য আমরা এটার উপরে জোর দিয়েছি স্পেশালি স্পেশালি এখানে তৈরি হচ্ছে সেমাই চাউমিন আর এটার পাশাপাশি আছে আমাদের ফিঙ্গার চাহিদা মূলত গতবার থেকে একটু বেশি চাহিদা আছে এর জন্য আমরা এক্সট্রা কাজ করে আমরা এটা প্রোডাকশনটা একটু বাড়িয়ে দিয়েছি মানে এই মাসটাতে মাসটাতে আমাদের গত বছর তুলনায় এ মাসে একটু চাহিদা একটু কমে গেছে হ্যাঁ তবু আমরা যতটুকু সম্ভব আমরা প্রোডাকশন করে চাহিদাটা মিটপাট করানোর চেষ্টা করছি এই মাসটাতে কেন আমরা এই মাসটা আমরা রমজান মাস মুসলমানদের রমজান মাসে প্রত্যেকবারই মতো এই শ্যামাই চাহিদা খুব অত্যন্ত অধিক এজন্য আমরা শ্যামাটা প্রস্তুত করছি আমার পরিচয় আমি পাথরত এখানে ম্যানেজার